দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন এসবিআই গ্রাহকদের জন্য সুসংবাদ। এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে গ্রাহকদের জন্য তিনটি দুর্দান্ত সুবিধা। তো বন্ধুরা, এসবিআই গ্রাহকদের জন্য নতুন কি তিনটি সুবিধা চালু করা হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংকের পক্ষ থেকে গ্রাহকদের জন্য এসেছে দুর্দান্ত আপডেট। ব্যাংকের গ্রাহকদের জন্য এবার নতুন সুবিধা চালু করলো এসবিআই। স্টেট ব্যাংক হলো ভারতের সবচেয়ে বড় ব্যাংক। ছোট থেকে বড় সকল ধরনের গ্রাহকের অ্যাকাউন্ট রয়েছে এই ব্যাংকে। এই মুহূর্তে স্টেট ব্যাংকের গ্রাহক সংখ্যা 50 কোটি ছাড়িয়ে গেছে। সকলের জন্য নতুন এই সুবিধা চালু করলো স্টেট ব্যাংক। এই সুবিধাগুলো নেওয়ার জন্য আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। গ্রাহকরা খুব সহজে এই পদ্ধতি অনুসরণ করে ব্যাংকের পক্ষ থেকে নতুন চালু হওয়া এই সুবিধাগুলো নিতে পারবে। গ্রাহকদের জন্য কি কি সুবিধা এখন থেকে পাবে, কোন সুবিধার মাধ্যমে ব্যাংকের কোন ধরনের উপভোক্তা উপকৃত হবে, সুবিধা নেওয়ার জন্য উপভোক্তাদের কি কি করতে হবে, স্টেট ব্যাংকের পক্ষ থেকে নতুন কি কি আপডেট এসেছে, সমস্ত কিছুই বিস্তারিত আজকে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া গ্রাহকদের জন্য নতুন কি কি সুবিধা চালু করলো। সবার প্রথমে রয়েছে মহিলা গ্রাহকদের জন্য বিশেষ প্রকল্প। বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে মহিলাদেরকে এগিয়ে নিয়ে যেতে নানা রকম পদক্ষেপ আগেই নিয়েছে সরকার। এবার মহিলাদের জন্য বিশেষ প্রকল্প চালু করলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই প্রকল্পটির মাধ্যমে শুধুমাত্র মহিলারাই সুবিধা নিতে পারবে। স্টেট ব্যাংকের নতুন এই প্রকল্পটির নাম হচ্ছে এসবিআই অস্মিতা। এই প্রকল্পে ব্যাংকের মহিলা গ্রাহকরা খুব সহজে আর্থিক সহায়তা পাবে। এই সমস্ত সুযোগ সুবিধাগুলো স্টেট ব্যাংক ডিজিটাল পদ্ধতিতে মহিলাদের দেবে। এরপর বলা হয়েছে ব্যাংক স্থির জমায় বাড়তি সুবিধা। শুধুমাত্র মহিলাদের নয়, মহিলা পুরুষ সকল ধরনের স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য আরও একটি বড় উদ্যোগ নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। স্টেট ব্যাংক চালু করেছে নতুন প্রকল্প অমৃত বৃষ্টি। বাকি ক্ষেত্রের তুলনায় এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের অনেক বেশি সুদের টাকা দেওয়া হয়। তাই এই প্রকল্পের অধীনে গ্রাহক নাম লেখালে অনেক বেশি টাকা ব্যাংক থেকে ফেরত পায়। এই প্রকল্পের মাধ্যমে 7.10% হারে সুদ দেওয়া হয়। ফলে নিজের জমানো টাকা এবং ব্যাংক থেকে প্রাপ্য সুদের টাকা সহ অনেক বেশি টাকা পায় ব্যাংকের গ্রাহকরা। এরপর দেখুন বন্ধুরা, স্টেট ব্যাংকের ইউপিআই রদবদল। বন্ধুরা, অনলাইন টাকা আদান প্রদানকারী স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য নতুন আপডেট এসেছে ব্যাংকের পক্ষ থেকে। এই ব্যাংকের মাধ্যমে ইউপিআই টাকার লেনদেনের ক্ষেত্রে বড় পরিবর্তন আনা হয়েছে।
গ্রাহকদের সুরক্ষার কথা মাথায় রেখে নতুন এই উদ্যোগ নিয়েছে এসবিআই। টাকা আদান প্রদান করতে গিয়ে বিভিন্ন সময় গ্রাহকদের নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এক্ষেত্রে নতুন নিয়মে বলা হয়েছে, এসবিআই ইউপিআই পেমেন্টের মাধ্যমে একসঙ্গে সর্বাধিক 1 লক্ষ টাকা পর্যন্তই আদান প্রদান করা যাবে।